হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আকাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। তো দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার কদম ক্ষেত থেকে বা বীজ উৎপাদন যে খামার, সে খামার থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আপনাদের এর আগেও আমি দেখিয়েছিলাম যে আমার এই বীজটা যখন লাগাই তখন থেকে শুরু করে যখন সার ওষুধ দেয়, স্প্রে করি, এ টু জেড সব কিন্তু আপনাদের দেখাইছিলাম ভিডিও ফুটেজের মাধ্যমে। তা আজকে আমার এই কদমটা হারভেস্ট করতেছি, এটা দেখানোর জন্য আসলাম। এই লোকেশনটা আমি আপনাদের বলে দিই, অনেকে আমাকে প্রশ্ন করেন। এই লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার দুই নং সাঁইতর ইউনিয়নের রূপদিয়া গ্রামে আমরা এখন অবস্থান করছি। তো দর্শক, আপনাদের আমি দেখাই, দেখেন আমার এই কদমটা কিন্তু ফেটে গেছে, যার কারণে কিন্তু পাইকে গেছে। বৃষ্টি বাদল হলে কিন্তু সমস্যা, এই জন্য আমরা এই দেখেন তো একটা ফাটা ফাটা অবস্থা আসছে, বৃষ্টি বাদলের সমস্যা, এই দেখেন, এই জন্য কিন্তু আজকে আমরা কাটে ফেলাচ্ছি। তা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে ফুলগুলো, খুবই চমৎকার আছে এখন পর্যন্ত। এই স্টিকগুলো, আমার স্টিকগুলো এখন পর্যন্ত কাঁচা, দেখেন সতেজ আছে, সুস্থ গাছগুলো কিন্তু সুস্থ, ফলগুলো কিন্তু পরিপক্ক হয়েছে, ফলগুলো অনেক বড় বড় হয়েছে, এই দেখেন খুব বড় বড় হয়েছে। তা আমরা এই যে ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলোকে আমরা রেখে দেবো, আমরা চার পাঁচ চার পাঁচ দিন পরে কিন্তু আবার ছিঁড়বো। আর যেগুলো যে পাইকে গেছে এই এইগুলো কিন্তু আমরা হারভেস্ট করবো। অতএব পঞ্চাশ পার্সেন্ট ফুল থাকে যাবে, আর পঞ্চাশ পার্সেন্ট ফুল কিন্তু আমরা কাটবো। তা মাশাআল্লাহ অন্য বছরের ন্যায় এবার কিন্তু অনেক ভালো হয়েছে, এত ভালো ফুল কখনো হয় নাই আমার। তার এবারের যে আমার বীজটা অনেক আপডেট বীজ, অনেক ভালো বীজ। এটা হচ্ছে লালতীর হাইব্রিড, উন্নত মানের একটা জাত। এটা ভালো হলে আমাদের তেত্রিশে বিঘায় নব্বই থেকে একশো মণ পর্যন্ত পেঁয়াজ হয়ে থাকে প্রকারভেদে, যদি আপনার ডিসেম্বরের এক থেকে পনেরোর মধ্যে রোপণ করা যায়। আপনারা জানেন যে পেঁয়াজ হচ্ছে শীতের একটা ফসল, শীত যদি থাকে পেঁয়াজ কিন্তু পরিপূর্ণ ফলন পাওয়া যায়। যত ভালো জাতি লাগান, আপনি যদি নামিতে লাগান ভালো ফলন কিন্তু পাবেন না। এই জন্য আপনার প্রথমত জাত নির্বাচন করতে হবে, এরপরে আপনার জমি নির্বাচন করতে হবে, যে জমিতে আপনি ডিসেম্বরের এক থেকে পনেরোর মধ্যে রোপণ করতে পারবেন। ডিসেম্বরের পনেরো তারিখ হচ্ছে পহেলা পুষ, আর পহেলা পুষে যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনার ওই পেঁয়াজে কোনো কালি হবে না, ফাটা হবে না। আর হাইব্রিডের একটা গুণ হচ্ছে এই পেঁয়াজটা কিন্তু ফাটা হয় না, কালি হয় সীমিত পরিমাণে, একটা গুণ। আপনার যে পেঁয়াজে ফাটা কম হবে, কালি কম হবে, সেই পেঁয়াজটা কিন্তু আপনার ফলমান পেঁয়াজ হবে। আর এই পেঁয়াজটা হাইব্রিড পেঁয়াজটা, লালতীর হাইব্রিড পেঁয়াজটা সারা বছর আপনি ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং বাজারে নিলে সর্বোচ্চ দামে কিন্তু বিক্রি হবে। কারণ বর্তমান যেসব পেঁয়াজ আছে তার মধ্যে আপনারা জানেন লালতীর হাইব্রিড খুব দামি একটা বীজ, এবারও এক কেজি বীজ বত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। তাহলে এই বীজের যদি গুণগত মান না থাকে বাজারে পাঁচ থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত প্রকারভেদে বিক্রি হয়েছে, পনেরো হাজারও বিক্রি হয়েছে। কিন্তু এই বীজটা সব থেকে আপডেট বীজ, বত্রিশ হাজার টাকা আমি এক কেজি বীজ এবারও কিনেছি। তাহলে ভালো না হলে তো মানুষ কিনবে না, কারণ এই বীজটা এতটা চাহিদা ছিল লাস্টে অনেকে পায়নি। পনেরো হাজার টাকাও বীজও আছে, সেটা কিন্তু মানুষ কিনতেছে না, কিন্তু বত্রিশ হাজার টাকা দিয়ে মানুষ কেনার জন্য পাগল কেন? অবশ্যই এর মধ্যে কারিশমা আছে, এটা আপনাদের বুঝতে হবে। আর যারা যারা আপনারা লালতীর হাইব্রিড পেঁয়াজ চাষ করেছেন তারা তারা বুঝবেন, অন্য কেউ বুঝবে না। তো এটা হচ্ছে আমার ফার্স্ট জেনারেশন, আমি অফিস থেকে এনে রোপণ করেছিলাম, এটা কিন্তু সেকেন্ড জেনারেশন হবে। মোটামুটি আপনাদের অফিস থেকে অফিসের যে বীজটা আছে এর থেকে কিন্তু উনিশ বিশ ফলন হবে যদি ঠিকঠাক মতো রোপণ করা যায়। আঠারো বিশ কিন্তু হবে না, কারণ এক কেজি বীজ বত্রিশ হাজার টাকা দিয়ে আমাদের মতো যারা কৃষিকাজ করে গরিব মানুষের কেনা সম্ভব না। এজন্য আমরা আমাদের নিজস্ব খামারে ভালো ভালো বীজগুলো যাচাই বাছাই করে কিন্তু আমরা উৎপাদন করে থাকি। সেই বীজগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা ছড়িয়ে দিই। এই জন্য কিন্তু আমরা আসছি আপনাদের দেখানোর জন্য। দর্শক দেখেন এই যে কত সুন্দর পরিপক্ক এই বীজগুলো কিন্তু সব পাকিয়ে গেছে। দেখেন আপনাদের এটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে আমি ঠাসা দিলাম, ভিতরে কিন্তু কালো কালো বীজ হয়ে গেছে। ঠাসা দিলে কিন্তু ডাবে না, এটা কিন্তু পাকিয়ে গেছে। এই জন্য আমরা দেখে দেখে এই বীজগুলো কিন্তু আমরা কাটতেছি। তাই জন্য আপনাদের আমি দেখানোর জন্য আসলাম। যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। অনেকে আমার কাছে বীজ চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে। গত বছর আমি দিয়েছিলাম বাংলাদেশের বিভিন্ন জেলায় কোরিয়ারের মাধ্যমে, পাবনা, কুষ্টিয়া এরপর থেকে আসছিলেন, তারা নিয়ে গেছে। তা যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের কেমন কি ফলন হয়েছে আপনারা জানাবেন। আর আমি যত যত পার্সেন্ট আপনি গ্যারান্টি চান সব ধরনের গ্যারান্টি আমি দেবো, কারণ এই আমার এই বীজটা আমি জানি আমি কতটা ভালো কিংবা খারাপ আমি জানি। এই জন্য আপনারা যতটা গ্যারান্টি চান আমি দেবো ইনশাল্লাহ। তা যদি আল্লাহ সহি সালামতে উত্তোলন করতে দেয়, অনেকে চেয়েছেন, অনেকে দেখতে আসছেন, অনেকে আসবে আজকে দেখার জন্য। আপনারা যত পার্সেন্ট গ্যারান্টি চান আমি কিন্তু দেবো ইনশাল্লাহ, কারণ আমার হাতের বীজ আমি জানি কতটা ভালো কতটা খারাপ। এবং আমি জানেন দর্শক যে সবসময় কিন্তু আপনাদের সাথে আছি, আমি কিন্তু সিটারি বাট করে করে যাইতে পারবো না, এটা আপনারা সবাই জানেন। এ টু জেড প্রতি বছরই কিন্তু আমি যত এক চ্যানেলের প্রোভাইডার সবসময় আপনাদের সাথে আছি, থাকবো। এবং বিভিন্ন পরামর্শের জন্য যারা পেঁয়াজ চাষ করে থাকেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এবং প্রবাস থেকে যারা বিদেশে থাকেন, অনেকে আছেন আমার সাথে ইনভলভ আছেন ইনভলভ আছেন তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, অনেক সময় পরামর্শ দিয়ে থাকি। আমি আসলে একজন ক্ষুদ্র মানুষ, যতটুকু সম্ভব আপনাদের কিন্তু আমি পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক আর বেশি কথা বলবো না। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের বীজ প্রয়োজন আমার স্ক্রিনে একটা নম্বর দিয়ে দেবো, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ইচ্ছা করলে এখনও নিতে পারবেন, আবার যদি বলেন যে কাতি মাসে নেবো সেটাও নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।